আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো প্রবাসে যেহেতু আমি মানে ফ্রি ভিসা বলতে বাইরে কাজ করি আমার স্বাধীন মতো, তো কোনো জায়গাত স্থায়ী হয় না। তো কোনো জায়গাত খুবই ভালো থাকতেই ভালো লাগে, আর কোনো জায়গা তো মানে বলার মতো ব্যাখ্যা করার মতো না, যে কোনো রকম মানে কষ্ট কইরা ধৈর্য ধইরা তারপর থাকতে হয়। তো কিছুদিন পরে পরে বিভিন্ন জায়গায় শিফট হয়, বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, কাজে যাই, কাজের মাধ্যমে বিভিন্ন জায়গায় ঘোরা হয়। তো আমি যে কোম্পানিতে কাজ করতেছি বলতে আমাদের কোম্পানি আরও বড় কোম্পানির সাথে ডিল কন্ট্যাক্ট কইরা তারপর তোমার কন্ট্যাক্ট কইরা আমরা ওই কোম্পানির কাজ করতেছি। তো প্রথম যেদিন আসি তখন অন্য জায়গায় দিছিল, যেহেতু যেখানে বর্তমানে আছি এই জায়গায় জায়গা নাই, মানুষ থাকার মতো জায়গা নাই, তার জন্য অন্য জায়গায় শিফট করছিল। তো আজকে যেখানে আসছি জায়গাটা সমুদ্র, মানে খুবই ভালো লাগে আমার সাথে। আর দেশে থাকতে, দেশে যখন আসছিলাম তখন সমুদ্র দেখার ইচ্ছা, খুবই ইচ্ছা ছিল, কক্সবাজার যাইমু ইচ্ছা ছিল, তবে সে সময় যাইতে পারি নাই। আর এখন তো সমুদ্র প্রতিনিয়ত দেখি, তারপরেও যত দেখি তত দেখতে ইচ্ছা করে। তো এখন আসছি সমুদ্র পারে, একাই আছি এখানে এখন, কাজ কামে সবাই কাজ কামে আছে, আমি বেকার আটতাছি। সমুদ্র ঢেউয়ের শব্দ শুনলে মানে মনটা ফ্রেশ হয়ে যায়, মেজাজটা পুরো ঠান্ডা হয়ে যায়।